খালিদ হোসেন নামে যে ধর্ম উপদেষ্টা, তিনি চরমোনাইর ওই ইসলাম শাসনতন্ত্র আন্দোলন নামের জঙ্গিবাদী দল এবং হেফাজত ইসলাম নামে ইসলাম বিদ্বেষী ওহাবি মতবাদী যে ইসলাম ধ্বংসাত্মক দল, রাষ্ট্র ধ্বংসাত্মক গণতন্ত্র বিরোধী দল, সেটার কেন্দ্রীয় নেতা। উইকিপিডিয়া দেখলে আপনারাও দেখতে পাবেন, সবাই দেখতে পাবে। প্রতিটি নাগরিকের নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা ফিরিয়ে আসবে। আবার লুটপাট হবে না, দুর্নীতি হবে না, স্বৈরতা হবে না, দেশ থেকে টাকা পাচার হবে না, আমাদের গণতান্ত্রিক অধিকার স্বাধীনতা ফিরে আসবে। আবার ফের নির্বাচন হবে, রাষ্ট্র এক গোষ্ঠীর হবে না, জালিয়াতের নির্বাচন ভোট হবে না। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে আগামী নির্বাচনও জালিয়াতির হবে। কারণ হচ্ছে সঠিক নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, ফেয়ার নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন হতে হলে সরকারকে দলনিরপেক্ষ, পক্ষপাত মুক্ত এবং সবার অধিকারে বিশ্বাসী, গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী হতে হবে। নির্বাচন কমিশনকেও দলনিরপেক্ষ এবং পক্ষপাত মুক্ত হতে হবে। সেনাবাহিনী, পুলিশ প্রশাসনকেও দলনিরপেক্ষ, পক্ষপাত মুক্ত হতে হবে। আমরা দেখতে পাচ্ছি বর্তমান অন্তর্বর্তী সরকার আমাদের জনগণের ত্যাগ, আশা আকাঙ্ক্ষা, আন্দোলন সব কিছুই অতীতের মতো ধ্বংস করে দিয়েছেন, প্রতারণা করেছেন, ধোঁকা দিয়েছেন, রাষ্ট্রকে জবরদখল করেছেন। তারা ধর্ম ধ্বংসাত্মক, রাষ্ট্র ধ্বংসাত্মক, জীবন ধ্বংসাত্মক, অধিকার স্বাধীনতা হরণকারী, গণতন্ত্র হত্যাকারী, তারা প্রতারণা করেছেন। তাদের উপদেষ্টা পরিষদের মধ্যেও জঙ্গিবাদী দলের কেন্দ্রীয় নেতা আছে। খালিদ হোসেন নামে যে ধর্ম উপদেষ্টা, তিনি চরমোনাইর ওই ইসলাম শাসনতন্ত্র আন্দোলন নামের জঙ্গিবাদী দল এবং হেফাজত ইসলাম নামে ইসলাম বিদ্বেষী ওহাবি মতবাদী যে ইসলাম ধ্বংসাত্মক দল, রাষ্ট্র ধ্বংসাত্মক গণতন্ত্র বিরোধী দল, সেটার কেন্দ্রীয় নেতা। উইকিপিডিয়া দেখলে আপনারাও দেখতে পাবেন, সবাই দেখতে পাবে। এভাবে আমরা ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন, ইনসানিয়াত বিপ্লব শুধু আমাদের দলের পক্ষে নয়, শুধু আমাদের অধিকারের পক্ষে নয়, আমরা দেশের প্রতিটি মানুষের, প্রতিটি রাজনৈতিক দলের যারা গণতন্ত্রে বিশ্বাস করেন, স্বৈরতন্ত্র বিরোধী, তাদের আমরা সবার প্রতিনিধিত্ব করি এবং তাদের সবার পক্ষ থেকে আমরা কথা বলছি যে রাষ্ট্র সবার এবং সবার যার যার বিশ্বাস মতপথ নিয়ে চলার অধিকার আছে। নির্বাচনে সবার সমান অধিকার নিয়ে জনগণের কাছে যাওয়ার অধিকার আছে। সরকার যদি পক্ষপাত দুষ্ট হয়, সরকার যদি ক্ষমতার বলে নিজেরা দল তৈরি করে পৃষ্ঠপোষকতা দেয়, কোনো একটা দলকে কিংস পার্টি বানিয়ে ফেলে, তাদেরকে রাষ্ট্রীয় কোষাগার ব্যয় করে সভা সমাবেশ করায় এবং তাদেরকে নিরাপত্তা দেয়, আর আমাদের সভা সমাবেশ বন্ধ করে, আমাদের গণতান্ত্রিক অধিকার হরণ করে, তাহলে ফেয়ার নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন হবে না। নিরপেক্ষ নির্বাচন না হলে জনগণ যদি ভোটাধিকার প্রয়োগ করতে না পারে, সব গণতান্ত্রিক দল, স্বৈরতন্ত্র বিরোধী দলকে যদি নির্বাচনের কাজ করার জন্য, নির্বাচনী প্রস্তুতি নেওয়ার জন্য, জনগণের কাছে পৌঁছার জন্য এবং সভা সমাবেশ করার জন্য অধিকার দেওয়া না হয়, আমাদেরকে রুদ্ধ করা হয়, আর বিশেষ কয় কতিপয় দল যাদের কোনো ভিত্তি নাই, তাদের অনেকের নিবন্ধন নাই, যারা নিবন্ধনবিহীন এমনকি নিষিদ্ধ দল, ওদেরকে পৃষ্ঠপোষকতা দেওয়া হয়, তাহলে সুষ্ঠু নির্বাচন অসম্ভব, গণতন্ত্রের পুনরুজ্জীবন অসম্ভব। আবার স্বৈরতন্ত্র কায়েম হলো, আবার ফেসিবাদ কায়েম হলো, আবার রাষ্ট্র জবরদখল হলো, অধিকার স্বাধীনতা হরণ হলো এবং বিশেষভাবে বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতি রাজনীতি যেমন জীবন মানবতা বিরোধী, রাষ্ট্র ধ্বংসাত্মক, গণতন্ত্র ধ্বংসাত্মক, রাষ্ট্রকে একক গোষ্ঠীর স্বৈরতন্ত্রে পরিণত করে এবং সবচেয়ে মারাত্মক হচ্ছে ধর্মের নামে অধর্ম উগ্রবাদী সাম্প্রদায়িক জঙ্গিবাদী দল। তারা রাষ্ট্রের যেমন শত্রু, তার চেয়ে বড় শত্রু হচ্ছে ধর্মের শত্রু। ধর্মকে ওরা কক্ষিগত করে, ধর্মের নামে দলীয় মতবাদ চাপিয়ে দেয়, আসল ধর্ম ধ্বংস হয়, ধর্মের নামে জঙ্গিবাদী সাম্প্রদায়িক উগ্রবাদী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, আসল ধর্মের দিশা তুলে ধরা যায় না, আসল ধর্মের মতপথ আকিদা আদর্শ অনুসারে চলাফেরা করা যায় না। তার প্রমাণ ওদের মব সন্ত্রাস। তারা চারশোরও অধিক মাজারে হামলা করেছে, পীর আলেমদের খানকায় হামলা করেছে, অনেক মাদ্রাসা মসজিদ জবরদখল করেছে, অনেক ইমানি আকিদার আলেমকে, সুন্নি আকিদার আলেমকে বিতাড়িত করে জঙ্গিবাদী, ওহাবিবাদী, মওদুদিবাদী, সালাফি আকিদার যারা ইমানের শত্রু, ইসলামের শত্রু, যারা আইএসের প্রতিনিধিত্ব করে, তাদেরকে বসিয়েছে মসজিদে, মাদ্রাসায়, খানকায়। এবং এভাবে চাকরি দলীয়করণ এবং তাদের দলমতের বাহিরের হাজার হাজার লক্ষ ভাই বোনকে চাকরিচ্যুত করেছে, নিরাপত্তা ধ্বংস করছে, রাস্তাঘাটে মানুষ খুন হচ্ছে, জননিরাপত্তা নাই। আমরা এটাই বলতে চাচ্ছি, আজকে পাঁচই আগস্ট আমাদের মুক্তির দিবস, স্বাধীনতার দিবস, আমাদের যেভাবে গণতন্ত্রের দিবস, অধিকার হারানো ফিরে পাওয়ার দিবস হওয়া উচিত ছিল, তা হয়নি, বরং আগের চেয়েও বেশি অন্ধকার, স্বৈরতার অন্ধকার, ফেসিবাদের অন্ধকার, ধর্ম উগ্রবাদের অন্ধকার, একক দলীয়করণের অন্ধকার এবং গণতন্ত্র হরণের অধিকার, গণতন্ত্র হরণের অন্ধকার, অধিকার হরণের অন্ধকার, পুলিশকে দলীয় কাজে ব্যবহার করে রাজনৈতিক নিপীড়ন, মিথ্যা মামলা রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে, আমাদের সভা সমাবেশ বন্ধ করা হচ্ছে। আমরা স্বাধীনতা পাই নাই, আমরা প্রহসনের শিকার, আমরা ধোকার শিকার, আমরা জালিয়াতির শিকার, আমরা মীর জাফরের শিকার। এই অবস্থায় আমি আমরা সরকারের কাছে শেষবারের মতো আবেদন জানাবো যে আপনারা দলনিরপেক্ষ হন, পক্ষপাত মুক্ত হন, সবার প্রতি সুবিচার করুন, গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাস করুন, কোনো দলকে বিশেষ পৃষ্ঠপোষকতা দিবেন না, কেবল জঙ্গিবাদী দলকে নিয়ে সংলাপ করবেন না। আমরা যারা গণতান্ত্রিক দল, আমরা যারা স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি, প্রমাণ আমরা শত শত প্রমাণ দেখাতে পারবো। আমরা ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন, আমরা ইনসানিয়াত বিপ্লব, বিগত সরকারের বিরুদ্ধে আদর্শিক সংগ্রাম করেছি। আমরা আমরা জ্বালাও পোড়াও করি নাই, আমরা ট্রেন লাইন ধ্বংস করি নাই, আমরা পুলিশ হত্যা করি নাই, আমরা স্নাইপার নিয়ে নামি নাই, তাই আমাদেরকে গণ্য করছেন না।